অতিথিবৃন্দ, প্রিয় গ্রামবাসীবৃন্দ, উপস্থিত ছিলেন আমাদের প্রধান অতিথি ম্যাডাম, জেলা সভাধিপতি ম্যাডাম উপস্থিত ছিলেন, উপস্থিত আছেন এখন আমাদের বিশেষ অতিথি পঞ্চায়েত সমিতির সভাপতি পদ্মাবতী ম্যাডাম মহাশয় আছেন, বিএমএস সাহেব আছেন, এডিও সাহেব আছেন, সমাজের বিশিষ্ট গুণী ব্যক্তি এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সবাইকে আমি আমার পুরুলিয়া 1 নম্বর বিডিও তরফ থেকে আপনাদেরকে আমি নমস্কার জানাচ্ছি। আজকে আমরা একটা বিশেষ দিনে আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছি। আজকে এই বিশেষ দিনটিতে লাগদা গ্রাম পঞ্চায়েতে উপস্বাস্থ্য কেন্দ্রকে মানে কেন্দ্র করে আমরা একদিকে গড়তে পেরেছি বাউন্ডারি, একদিকে গড়তে পেরেছি মা শিশু পরিচর্যা কক্ষ নির্মাণ, গেট নির্মাণ, রোগীর যাতে স্বাচ্ছন্দ্য হয় তাদের জন্য শেড নির্মাণ করতে পেরেছি, তাদের রোগীদের পরিবারের জন্য স্পেশাল ভাবে আমরা শৌচালয় নির্মাণ করতে পেরেছি, আমরা বিএসকে কেন্দ্রটিকে আরো আপলিফটমেন্ট করতে পেরেছি, নতুন রূপ দান করতে পেরেছি, হেলথ সেন্টার পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণ করতে পেরেছি, একদিকে আমরা সোলার লাইট প্রতিস্থাপন করতে পেরেছি এবং পরিচ্ছন্ন যাতে পানীয় জল পাওয়া যায় তার জন্য আমরা নিশ্চিত সেই প্রকল্পটাকে বাস্তবায়িত করতে পেরেছি। এবং আমরা এখানে এসে খুব আনন্দিত হয়েছি যে এডিও সাহেব অখণ্ড সহযোগিতা করেছেন এবং তিনি এই যে খোলা মাঠটিকে তিনি একটি আম বাগানের মানে উন্নত পদ্ধতিতে যাতে বৃক্ষরোপণ করা যায় সেই পদ্ধতিতে রূপায়িত করেছেন এবং আরো এটা উন্নত পদ্ধতিতে যাতে নিয়ে যাওয়া যায়, জল বৃক্ষ ড্রিপ ইরিগেশন পদ্ধতিটা উনি শীঘ্র ইমপ্লিমেন্টেশন করবেন, জেনে খুব খুশি হলাম। আর বিএমএস সাহেব উনি সব সময় আমরা সঙ্গে আলোচনা করেন, আমাদের সঙ্গে যে বিভিন্ন শাখা অফিসগুলো আছে আমাদের যোগাযোগ খুব নিবিড় এবং আরো ভবিষ্যতে আরো নিবিড় হবে। এবং সকলে শেষে আমাদের প্রধান সাহেবকে বলতে হবে যে উনি তো সবসময় একজন উন্নয়নমুখী মানুষ এবং যাতে এই লাগদা পঞ্চায়েতের আরো উন্নয়ন হয় এবং এগিয়ে যায়। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমাদের যে 20টা জেলা ব্লক আছে এবং 20টা ব্লকের মধ্যে উন্নয়নের নিরিখে, খরচের নিরিখে আমাদের যে একটা ইন্ডেক্স আছে, 15 ফিনান্স বলুন, ফিফথ কমিশন বলুন, যেগুলো আমাদের খুব মানে যেখান থেকে আমরা টাকা খরচ করে বিভিন্ন উন্নয়নগুলো করি, সেই উন্নয়নের নিরিখে আমাদের যে রেটিং আছে, আমাদের লাগদা পঞ্চায়েত এখন প্রথম তিনজনের মধ্যে একদিকে আছে। এবং আশা করি আর যে কিছুদিন সময় আছে, এইভাবে যদি আমরা উন্নয়নে এগিয়ে যাই, আমাদের এই লাগদা পঞ্চায়েত আমাদের জেলার মধ্যে ফার্স্ট হবে। আমাদের এই যে বিভিন্ন উন্নয়ন প্রকল্পগুলি আপনারা একত্রিত করেছেন, এখানে যে আমরা উন্নয়নের যে বিভিন্ন প্রকল্পগুলিকে দেখলে বুঝতে পারবো যে আমরা যখন একটা উন্নয়ন করি, আমরা একটা যখন কল্যাণমূলক গ্রাম রচনা করি, স্বপ্ন রেখি, তার জন্য একদিকে যেমন আমরা স্বাস্থ্য দিকটা দেখতে পাই, আমরা শৌচাগার, পানীয় জলের সুরক্ষা এবং রাস্তাঘাট নির্মাণ, এই দিকগুলোর আমরা নজর রাখি। এবং আপনারা যথাযথভাবেই এবং শুভমত সম্পন্ন মানুষ এবং আমরা সবাই মিলে আমরা একত্রিত হয়েছি বলেই আজকে এটা আমরা বাস্তব রূপ ধারণ করতে পেরেছি। এটা আমাদের সকলের একটা কালেকটিভ এফোর্ট, সমবেত প্রচেষ্টার এফোর্ট। আপনাদের গ্রামবাসীদেরকে আমরা অনুরোধ করব, আগামী দিনে আরো আমাদের অনেক প্রকল্প আসছে, আপনারা এইভাবে অকুণ্ঠভাবে সহায়তা করুন। শুধু লাগদা নয়, শুধু পুরুলিয়া 1, সর্বভাবে এইভাবে উন্নয়ন ছড়িয়ে পড়ুক এবং আমার ব্লকটিকে আমরা চাইবো আমাদের জেলার মধ্যে শুধু তাই নয়, রাজ্য স্তরে একটা মডেল ব্লক হিসেবে গড়ে তুলতে চাই এবং আপনাদের সকলের সাহায্য প্রার্থনা করি। নমস্কার।